Being compelled to. Being compelled to.
অগত্যা।
Bump off. Bump off.
খুন করা, সাবাড় করা।
Embower. Embower.
কুচবনে রাখা, ছায়ান্বিত করা, কুচমধ্যে স্থাপন করা, কুচ দ্বারা পরিবেষ্টিত করা।
Cookery books. Cookery books.
পাকপ্রণালীর বই।
Decolorization. Decolorization.
বর্ণহীনতা, বিবর্ণতা।
Calculator. Calculator.
গণন যন্ত্র, হিসাবকারী।
Windows. Windows.
জানালা, বাতায়ন, গবাক্ষ।
Enfolded. Enfolded.
মুড়িয়া ফেলা, জড়াইয়া ফেলা, আলিঙ্গনাবদ্ধ করা।
False hair. False hair.
উপকেশ।
Circs. Circs.
আর্থিক অবস্থা, পরিস্থিতি, অবস্থা। চলুন অনুশীলন করা যাক।
Being compelled to. Being compelled to.
অগত্যা।
Bump off. Bump off.
খুন করা, সাবাড় করা।
Embower. Embower.
কুচবনে রাখা, ছায়ান্বিত করা, কুচমধ্যে স্থাপন করা, কুচ দ্বারা পরিবেষ্টিত করা।
Cookery books. Cookery books.
পাকপ্রণালীর বই।
Decolorization. Decolorization.
বর্ণহীনতা, বিবর্ণতা।
Calculator. Calculator.
গণন যন্ত্র, হিসাবকারী।
Windows. Windows.
জানালা, বাতায়ন, গবাক্ষ।
Enfolded. Enfolded.
মুড়িয়া ফেলা, জড়াইয়া ফেলা, আলিঙ্গনাবদ্ধ করা।
False hair.
False hair.
উপকেশ।
Circs. Circs.
আর্থিক অবস্থা, পরিস্থিতি, অবস্থা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।